নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আমি সহেলি রয়েছি আপনাদের সঙ্গে। রাজ্য, জেলা, দেশ, বিদেশ কোথায় কি ঘটছে সমস্ত খবরাখবর আজ আপনাদের সামনে রাখবো আমি সহেলি। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানে সূচনা দেবীপক্ষের। গঙ্গার ঘাটে ঘাটে সকাল থেকেই পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ আম বাঙালির। বাবুঘাট, বাগবাজার, শোভাবাজার, নিমতলা সহ একাধিক ঘাটে মহালয়ার পুণ্যলগ্নে পিতৃতর্পণ ভোর থেকেই শুরু হয়ে গিয়েছে। তবে শুধু কলকাতা নয়, রাজ্যের বিভিন্ন জেলাতেও দেখা যাচ্ছে সেই একই ছবি। তর্পণ নিয়ে সতর্ক রয়েছে পুলিশ প্রশাসনও। দুর্ঘটনা এড়াতে রাখা রয়েছে বাড়তি সতর্কতা, বাড়তি ফোর্সও নেমেছে রাস্তায় রাস্তায়, রাখা রয়েছে প্রতিটি ঘাটে। অপ্রীতিকর ঘটনা এড়াতে গঙ্গা বক্ষে টহল রিভার ট্রাফিক পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দলগুলির। নজর রাখবো আজকের পরবর্তী খবরে। পিতৃপক্ষ শেষ, শুরু দেবীপক্ষ। রবিবার মহালয়ার পুণ্য লগ্নে দুর্গাপুজো নিয়ে নিজের গান প্রকাশ্যে আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন এক্স হ্যান্ডেলে আগমনী গানের ভিডিও পোস্ট করেছেন তিনি। ধনধান্যে ভরে মা এসেছেন ঘরে, গানটি গেয়েছেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। বিভিন্ন পুজো মণ্ডপে মুখ্যমন্ত্রীর এই আগমনী গান শোনা যাবে। জাগো দুর্গা জাগো দশপ্রহরণধারিণী। রবিবার মহালয়ার পুণ্য লগ্নে এক্স হ্যান্ডেলে পোস্ট করে এভাবেই বঙ্গবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সঙ্গে তিনি পোস্ট করেছেন নিজের তৈরি আগমনী গানটিও। সব মিলিয়ে 2 মিনিট 40 সেকেন্ডের মিউজিক ভিডিওটি ইতিমধ্যেই দেখে ফেলেছেন অনেকেই, তবে তার প্রশংসাও করেছেন অনেকাংশেই। পুজোয় মমতার গান নতুন নয়, হাজার কাজ সামলেও উদ্যোক্তাদের অনুরোধ মেনে তিনি আগমনী সঙ্গীত তৈরি করে ফেলেছেন, প্রকাশ্যেও এনে ফেলেছেন। এবারও তার ব্যতিক্রম কিন্তু হলো না। আর মহালয়া থেকে সেই গান সর্বসাধারণের কাছে পৌঁছেও গিয়েছে।
নজর রাখবো যে পরবর্তী খবরে আবহাওয়া কি বলছে সেদিকে নজর রাখবো। পুজোর মুখে আবহাওয়া কিছুটা বিগড়চ্ছে, তাই কিছুটা সতর্কতা নিয়ে কিন্তু বৃষ্টি মাথায় করেই শনিবার শারদোৎসবের সূচনা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন হাতিবাগান সার্বজনীন, টালা প্রত্যয় আর শ্রীভূমি স্পোর্টিং এর দুর্গাপুজোর মণ্ডপে দ্বারোদ্ঘাটন করলেন তিনি। এছাড়া রবিবার মহালয়ার পুণ্যলগ্নে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জাগো বাংলার উৎসব সংখ্যা প্রকাশিত হবে দক্ষিণ কলকাতার নজরুল মঞ্চে। সেটিও সেরে এই দক্ষিণ কলকাতার 2 থেকে 3টি পুজো উদ্বোধনের পর মেয়র ফিরহাদ হাকিমের ক্লাব অর্থাৎ চেতলা অগ্রণীর পুজোয় মাতৃ প্রতিমার চোখের চোখদান করবেন, এই চক্ষুদান করবেন, অর্থাৎ চোখ আঁকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করার কথা রয়েছে নাকতলা উদয়নের। জানা যাচ্ছে এবার 3000-এরও বেশি পুজোর উদ্বোধন করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর, যা সম্ভবত সর্বকালের এবারের সব থেকে বেশি পুজোয় স্পষ্টভাবে বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার সম্পদকে আরো বেশি করে বিশ্বের সামনে তুলে ধরার কথা বলছে, এমনটাই বলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই সঙ্গে বাঙালি অস্মিতায় শান দিয়ে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা, সকলের নিজস্ব ধর্ম, ভাষা, মত রয়েছে, এক একজনের এক এক ভাষা রয়েছে। আমি চাই সকলেই তাদের নিজেদের মাতৃভাষাকে সম্মান করুন, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করতে হবে তাতে আমি একমত নই। নজর রাখবো আজকের পরের পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের দিকে। বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে প্রতিটি মণ্ডপগুলিতে। উত্তর 24 পরগনার সীমান্ত শহর বসিরহাটেও একাধিক দুর্গাপুজো হচ্ছে। উৎসবের দিনগুলিতে আটসাট নিরাপত্তার জন্য সতর্ক পুলিশ প্রশাসনও, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য চলছে কড়া নজরদারি, এমনটাই খবর বলছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পুজো চলাকালীন বসিরহাট মহকুমার প্রতিটি এলাকায় নজরদারি চলবে। ইতিমধ্যেই গোটা মহকুমা জুড়ে বসেছে সিসিটিভি ক্যামেরা। নিরাপত্তায় কোনো ঝুঁকি নিতে একদমই নারাজ পুলিশ প্রশাসন। পাশাপাশি বিএসএফ কর্তাদেরও সঙ্গেও কিন্তু ইতিমধ্যে গুরুত্বপূর্ণ বৈঠক করা হয়ে গিয়েছে। সীমান্তবর্তী এলাকায় বিশেষ গাইডলাইন জারি করা হয়েছে। ভিড় সামলানো, যানজট নিয়ন্ত্রণ এবং অর্থাৎ ট্রাফিক সিগন্যাল মেনে চলা এবং নির্বিঘ্নে প্রতিমা বিসর্জনের জন্য আগাম পদক্ষেপ করা হবে, এমনটাই জানানো হয়েছে। উত্তর 24 পরগনার সীমান্ত শহরে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তা নিশ্চিত করতে সদা সতর্ক পুলিশ প্রশাসন। বসিরহাট পুলিশ জেলার ভারপ্রাপ্ত police super doctor Hossain Mehedi রহমানের নেতৃত্বে মহকুমা শাসক আশিস কুমার, অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ, বসিরহাট থানার আইসি রক্তিম বন্দ্যোপাধ্যায়, বসিরহাট পুরসভার চেয়ারম্যান অদিতি রায়চৌধুরী, টাকি পুরসভার চেয়ারপারসন সোমনাথ মুখোপাধ্যায়, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, মিনাখাঁর বিধায়িকা উষারানী মণ্ডল এবং বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় সহ একাধিক জনপ্রতিনিধি ও পুজো কমিটির কর্তার সঙ্গে বিশেষ বৈঠক করা হয়েছে। নজর রাখবো যে পরবর্তী খবরের দিকে। পুজোর মুখে অনির্দিষ্টকালের জন্য রেল রোকো ও জাতীয় সড়ক অবরোধের ডাক দিয়েছে অজিত মাহাতোর নেতৃত্বাধীন আদিবাসী কুর্মী সমাজ। 20 সেপ্টেম্বর অর্থাৎ শনিবার থেকেই এর ব্যাপক প্রভাব পড়েছে রেল পরিষেবার উপরে। রবিবার অর্থাৎ 21শে সেপ্টেম্বর যেদিন মহালয়া অর্থাৎ আজকে, এই মহালয়ার দিনেও দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ও আদ্রা ডিভিশনের বাতিল করা হয়েছে বন্দে ভারত সহ এই এক্সপ্রেস ট্রেনগুলি সহ একাধিক গুরুত্বপূর্ণ ট্রেন। এর মধ্যে রয়েছে Howrah Rourkela Vande Bharat express, Tatanagar Patna Tatanagar Vande Bharat express, Kharagpur Jhargram Dhanbad MEMU express, Kharagpur Tatanagar MEMU, Tatanagar Howrah express, Barbil Tatanagar MEMU express, Adra Barkakana Adra MEMU, Ranchi Asansol Ranchi MEMU, Kharagpur Ranchi Kharagpur MEMU, এছাড়াও রয়েছে ঝাড়গ্রাম ধানবাদ ঝাড়গ্রাম মেমু, এছাড়াও রয়েছে টাটানগর হাতিয়া মেমু এবং এছাড়াও যেটা রয়েছে ভজুডি চন্দ্রপুরা এক্সপ্রেস। আজ রবিবার মহালয়া, ভোর থেকে ঘাটে ঘাটে চলছে তর্পণ। বাবা মায়ের সঙ্গে গঙ্গার ঘাটে এসে তলিয়ে গেল এক নাবালিকা। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়ার কালীবাড়ি ঘাটের কাছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। তারা নদীতে ডুবুরি নামিয়ে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে, তবে এখনো কোনো খোঁজ মেলেনি ওই নাবালিকার। ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সমস্ত এলাকাটিতে। স্থানীয় ও পুলিশ সূত্রের খবর, এদিন ভোরে খড়গপুরের খোলা বাজার থেকে মা, বাবা এবং আত্মীয়দের সঙ্গে উলুবেড়িয়া কালীবাড়িতে আসেন ওই নাবালিকা। এদিন সকালেই বাকিদের মতোই নদীতে নামেন তারা, তখনই ঘটে বিপত্তি। জোয়ারের সময় নদীতে আচমকাই প্রবল স্রোত আসে এবং সেই সময় স্রোতের টানে ভেসে যান চারজন। তাদের চিৎকার শুনে ছুটে আসেন নদীতে তর্পণ করতে আসা বাকি সমস্ত স্থানীয়রা এবং স্থানীয়রাই খবর দেন বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় দ্রুত ডুবুরি নামিয়ে দেন। তিনজনকেই উদ্ধার করা সম্ভব হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো খোঁজ মেলেনি ওই নাবালিকার। তার খোঁজে জারি রয়েছে তল্লাশি অভিযান। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন উলুবেড়িয়ার এসডিপিও শুভম যাদব। তিনি যথাযথ তল্লাশির আশ্বাস দিয়েছেন। মহালয়ার পবিত্র দিনে এমন দুঃখজনক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
নজর রাখবো যে পরবর্তী খবরের দিকে। দেশে ফের ডিজিটাল অ্যারেস্টের ফাঁদ, জালে পড়ে 1 কোটি 38 লক্ষ টাকা খোয়ালেন এক প্রবীণ। সম্প্রতি চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হায়দ্রাবাদে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত 11ই সেপ্টেম্বর এক অপরিচিত নম্বরে ফোন আসে ওই প্রবীণের কাছে। ফোনের ওপারে থাকা এক ব্যক্তি নিজেকে টেলিফোন সংস্থার এক কর্মী বলেই দাবি করেছিলেন। এরপরে তিনি মদন কুমার নামে অন্য এক ব্যক্তির কাছে ফোনটি হস্তান্তর করেন। মদন নিজেকে পুলিশ আধিকারিক হিসেবে পরিচয় দেন এবং তারপর ওই প্রবীণ ব্যক্তিকে ভয় দেখিয়ে বলা হয় বেঙ্গালুরুতে একটি খুনের ঘটনার সঙ্গে তার ফোনের যোগসূত্র মিলেছে। এরপরই তাকে ভিডিও কল করা হয় বলেও অভিযোগ উঠে আসছে। ভিডিও কলে মদন তাকে গ্রেফতারির হুমকি দেয়। আবারও সেই গ্রেফতারির হুমকির অভিযোগ উঠে আসছে। তারপরই আতঙ্কিত হয়ে পড়েন ওই প্রবীণ এবং গ্রেফতারি এড়াতে টাকার দাবি আনায় ওই অপরাধীরা। অভিযোগ, খেপে খেপে 1.5 কোটির কাছাকাছি টাকা জালিয়াতির তার কাছ থেকে হাতিয়ে নেয় এবং তারপর অবশেষে সর্বশান্ত হয়ে সম্প্রতি ওই প্রবীণ পুলিশের দ্বারস্থ হন। ইতিমধ্যেই ঘটনায় তদন্ত শুরু হয়েছে, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। নজর রাখবো আজকে পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের দিকে। শুক্রবার এক ধাক্কায় H-1B ভিসার দাম $1 লক্ষ, যা ভারতীয় টাকায় প্রায় 88 লক্ষ টাকা করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশেষজ্ঞরা জানিয়েছেন, মার্কিন এই নীতির ফলে ভারতীয়রাই সবচেয়ে বেশি সমস্যায় পড়বেন। এই পরিস্থিতিতে মার্কিন মুলুকের ভারতীয়দের জন্য কিছুটা স্বস্তি দিল ট্রাম্প প্রশাসন। ভিসা নীতির ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই নতুন করে বিবৃতি দিল হোয়াইট হাউস। জানানো হয়েছে, H-1B ভিসার চড়া এই এককালীন এই যে মূল্য, এই মূল্য শুধুমাত্র নতুন আবেদনকারীদের জন্যই প্রযোজ্য হবে। যাদের আগে থেকেই এই ভিসা রয়েছে তাদের নতুন করে কোনো মূল্য দিতে হবে না। হোয়াইট হাউসের এই প্রেস সচিব ক্যারোলিন লিভিট বলেছেন, এটি কোনো বার্ষিক ফি নয়, এটি এককালীন মূল্য যা কেবল নতুন ভিসা আবেদনকারীদের জন্যই প্রযোজ্য হবে। তবে যারা 21শে সেপ্টেম্বরের আগে ভিসার জন্য আবেদন করেছেন তাদের ছাড় রয়েছে। 21শে সেপ্টেম্বরের পরে যারা ভিসার জন্য আবেদন করবে, অর্থাৎ সেই সমস্ত পরবর্তী ভিসা আবেদনকারীদের এই চড়া মূল্য দিতে হবে। কিন্তু যাদের আগে থেকেই H-1B visa রয়েছে তাদের বাড়তি কোনো মূল্য দিতে হবে না। ভিসা পুনর্নবীকরণের জন্য বাড়তি মূল্য দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। তিনি আরো বলেছেন, যাদের ইতিমধ্যে H-1B visa রয়েছে এবং বর্তমানে আমেরিকার বাইরে রয়েছেন তাদের পুনরায় দেশে প্রবেশের জন্য কোনো রকম অর্থ দিতে হবে না।
H-1B ভিসার দাম 1 লক্ষ টাকা, $1 লক্ষ ধার্য করার যেমন মার খাবে বহু ভারতীয়দের মার্কিন স্বপ্ন, তেমনই চাপে পড়বে বহুজাতিক সংস্থাগুলিও। শনিবার বিকেলে এই বিষয়ে প্রতিক্রিয়ায় ভারতের বিদেশ মন্ত্রকের তরফে বলা হলো, ট্রাম্প সরকারের নয়া নীতির জেরে মানবিক এবং পারিবারিক বিপর্যয় ঘটতে পারে। ভারত সরকার মনে করে এ ব্যাপারে মার্কিন প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে। ঘুরিয়ে ট্রাম্প প্রশাসনকে কঠোর ভিসা নীতি পরিবর্তনের অনুরোধ করল মোদী সরকার। অর্থাৎ মোদী সরকারের তরফ থেকে ভিসা নীতি পরিবর্তনের অনুরোধ করা হয়েছে। এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, এই পদক্ষেপের জেরে পরিবারগুলি বিপর্যয়ের মধ্যে পড়বে, মানবিক পরিণতি হতে পারে। অর্থাৎ আশা করা যেতে পারে যে মার্কিন প্রশাসন সর্বোত্তম পথ নির্ধারণের জন্য পরামর্শ গ্রহণ করবে।
Stand by. Area 4. Back
Australia, Canada, France, Britain এবং বেলজিয়াম আগেই ঘোষণা করেছিল, এবার সেই দলে যোগ দিল পর্তুগাল। সে দেশের বিদেশ মন্ত্রকের তরফে জানিয়ে দেওয়া হয়েছে এমনটাই কথা, প্যালেস্তাইনকে তারা রাষ্ট্রের মর্যাদা দেবে। চলতি মাসেই রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে তারা তাদের সমর্থনের কথা জানাবে। পর্তুগালের বিদেশ মন্ত্রকের তরফে একটি বিবৃতিতে জানানো হয়েছে এমনটাই কথা। রবিবার আনুষ্ঠানিকভাবে প্যালেস্তাইনকে রাষ্ট্রের মর্যাদা দেবে পর্তুগাল। পর্তুগালের স্থানীয় এক সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো এই সিদ্ধান্ত চূড়ান্ত করেছেন। তার আগে তিনি প্রেসিডেন্টের সঙ্গে গোটা বিষয়টি নিয়ে আলোচনা করেছিলেন। শুধু তাই নয়, সংসদেও বিষয়টি নিয়ে উত্থাপন করেছিলেন তিনি এবং সব পক্ষের সবুজ সংকেত মিলতেই তিনি তার সিদ্ধান্ত চূড়ান্ত করেন। উল্লেখ্য, গত জুলাইয়ের কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি ঘোষণা করেন প্যালেস্টাইনকে রাষ্ট্রের মর্যাদা দেবেন তারা। এর আগে ফ্রান্স এবং ব্রিটেনের তরফেও জানানো হয়েছিল, গাজায় যুদ্ধ বন্ধ না হলে প্যালেস্টাইনকে রাষ্ট্রের মর্যাদা দেবে তারা। তবে ব্রিটেনও শর্ত আরোপ করেছে। জানানো হয়েছে, সেক্ষেত্রে 7ই অক্টোবরের পণবন্দীদের মুক্তি, যুদ্ধবিরতিতে সম্মতি ও অস্ত্র ত্যাগের প্রতিশ্রুতি দিতে হবে হামাসকে। একই সঙ্গে তাদের জানাতে হবে গাজার শাসন ব্যবস্থায় তাদের কোনো ভূমিকা থাকবে না।
Stand by. Next engine. Back
এখনো পর্যন্ত এই পর্যন্তই। দেখতে থাকুন Aarohi News Bangla.